র‍্যালি করতে আসছেন, কিসের র‍্যালিতে এসেছেন?
আমি তো মনে করেন যে আমার মহাজন পাঠাইছে, তাই আমি আইছি।
মহাজন পাঠাইছে, আপনার বেতন দিয়ে দিবে?
গাড়ি জমাটা হয়তো মাফ করতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি নিজে জানেন না আসলে আপনাকে পাঠাইছে, এই তো?
হ্যাঁ।
তো আপনি মানে জানেন না একটা র‍্যালিতে এসে বললেন?
না, এই যে পোশাক দিছে, এই যে আমি তো লেখাপড়া জানি না।
হ্যাঁ,
লেখাপড়া তো জানি না, ওই যে লেখা আছে না।
ও আচ্ছা আচ্ছা, তো মানে আপনি নিজে থেকে আসেন না, আপনাকে পাঠাইছে?
হ্যাঁ, আমি আইছি, কারণ সবাই আইছে আমার গ্যারেজে, তা আমারও তো আইতে হইব।
এটার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ।
মানে এমনি আপনি জানেন না আসলে কিসের র‍্যালি?
না, আজকে মহাজনে কইছে, পরে এই যে ই দিছে,
ও আচ্ছা আচ্ছা, আপনার মহাজনের নাম কি? একটা ভালো টি শার্টও দিচ্ছে, নাম কি মহাজনের?
এই যে বুধু মিয়া।
বুধু মিয়া। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। তো দর্শক, পরিস্থিতি কিন্তু আসলে অন্যদিকে মন নিচ্ছে যে মানুষ কিন্তু আসলে জানেন না যে তার আসলে এইটি কেন তারা কিসের র‍্যালিতে এসেছে, অথচ তারা কিন্তু আসলে র‍্যালিতে যোগ দিয়েছেন, কিন্তু পরিস্থিতিটা কিন্তু আসলে অন্যদিকে চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই ভালো আছে।
ভাই, র‍্যালিতে এসে কেমন লাগতেছে আজকে?
ভালোই।
ভালো লাগতেছে। আচ্ছা ভাই, আপনার বাসা কোথায়?
বাসা তো রায়বাজার।
রায়ের বাজার। আচ্ছা আচ্ছা, আপনার রায়ের বাজার, এমনি গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি হলো কুড়িগ্রাম।
আচ্ছা, এই যে র‍্যালিতে আসলেন, র‍্যালিতে আসে আসলে কেমন লাগতেছে?
না, ডেলি আসি না।
কিসের র‍্যালিতে আসছেন আজকে?
হ্যাঁ, যেহেতু তা তো আমরা বলতে পারবো না কে লেখা নিয়ে এসে, এটা তো আমি বলতে পারবো না।
আচ্ছা, কে দাওয়াত দিয়ে আনলো?
আনছে আমাকে মহাজন।
নাম কি মহাজনের?
আলমগীর।
আলমগীর না বুধু মিয়া?
আলমগীর।
আলমগীর মিয়া। কোন জায়গায় মহাজনের বাড়ি?
রায়বাজার।
রায়ের বাজার। আচ্ছা, মানে আপনাদের কি এখানে আজকের মনে হয় রিক্সার যে আমদানি সেটা মনে হয় মাফ নাকি?
হুম, জি।
এটার জন্য আসছে না? ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।